সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। তো আজ এই কাহারোল হাট থেকে এই যে আজকে বাজারের মোটামুটি একটু কোয়ালিটি সম্পন্ন যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং জানিয়ে রাখি, আজকে হচ্ছে 17ই জুলাই 2021 শনিবার। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার এই হাটটিই বসে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কী ধরনের প্রতিবেদন চাচ্ছেন আমার কাছে সেটি আমাদের কমেন্টে জানাবেন। আমরা সেই কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের প্রতিবেদন আপনাদের উপহার দেবো। তো এই যে এপাশে একটা দেখছি, এখান থেকে আমরা একটু দামটা আপনাদের জানাবো। চাচা, এটা আপনার? কত দাম চাইলেন এটা?
দাম চাইলাম আমি 90,000, 95 চাইছিলাম, 90 চাচ্ছিলাম।
90,000। 90 চাচ্ছেন। কত ক্রেতা কেমন বলে?
বিক্রেতা বলেছে 75, 78।
75, 78 বলে দাম। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে ভাই? দুইটা দাঁত। এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? কত?
অল্প স্বল্প 4 মণ হবে।
4 মণ ন্যূনতম হবেই। এই যে ন্যূনতম 4 মণ হবে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
80 পার ছাড়া বিক্রি করবো।
80 হলে দিয়ে দেবেন নাকি? এই যে 80,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই প্রত্যেকটা সার একটু দুষ্ট টাইপের হয় আর কি, এই জন্য ভিডিও করা একটু আমাদের কাছে কষ্টকর হয়ে যায়। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন?
আসি ভাই, বাজার বেচা কিনা নাই,
আচ্ছা, এই যে এটা বেচা বিক্রি নাই? আর বেচা কেনা নাই।
বেচা কিনা নাই আবার
আচ্ছা, বেচা কেনা হবে, সবে মাত্র তো হাট শুরু হইলো। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল ভাই?
ভাই, আগর ভাই দাঁতে নিয়ে এলো।
এখনো দাঁতে নাই। কুরবানি কি হবে না? দেখা যাক কি হয়। কত চাইলেন দাম?
দাম 80,000 টাকা।
80,000। কত ক্রেতা কত বলে?
60, 65।
60, 62 বলে। 80,000 চাওয়া দাম। এই যে দেখেন। আচ্ছা, সর্বশেষ কত হলে এটা বিক্রি করা যাবে? কত? 70,000। এই যে দেখেন, 70,000 হলে এটা বিক্রি হবে। এই যে এ পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি, এটার একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? আপনার এটা? আচ্ছা, দাঁত কয়টা হয়েছিল এটা?
রাজশাহী যাক ভাই।
4 দাঁত, বেশ সুন্দর। কত দাম চাইলেন?
95।
95। কত খরিদ্দার কেমন বলে?
দাম তো কাস্টমার পাইনি এখনো।
এখনো কেউ বলেই নাই? কেউ বলে নাই। আচ্ছা, একটু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন?
80,000 হলে বেশি।
80,000 হলে বিক্রি করে দেবেন। এই যে এটা 80,000 হলে বিক্রি হয়ে যাবে, 4 দাঁত বয়সের এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যে পাশে একটা দেখছি, ভাইজান এটা আপনার? আমরা তো একটু দামটা জানার জন্য আসলাম। এটা দাঁত কয়টা ভাই?
ভাইয়া 4টা।
কত চাইলেন দাম এটা?
120।
120 চাওয়া দাম। কত খরিদ্দার কেমন বলে দাম?
ভাই ঠিক নাই, 95 90,
95 90। আপনার চাওয়া পাওয়া কত সর্বশেষ?
সর্বশেষ 105।
105। এই যে দেখেন, এটা 105 হলে বিক্রি হবে। আচ্ছা, একটু গোস্তের ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে?
না ভাই, বলতে পারবো না ভাই।
ওই ধারণা দেওয়া যাচ্ছে না। আচ্ছা, আমরা এটার একটু দাম জানবো। ভাইজান আপনার এটা দাঁত কয়টা? কেমন দাম চাইলেন এটা?
দাম 110।
110। এটা কত বলে খরিদ্দার?
90 ভাঙো।
90 ভাঙাইতে বলে। 90 তো ভাঙাবেন না? না, এটা কত হলে বিক্রি করা যাবে?
দেখি ভাই, চা আছে তো 96 97।
96 97 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, দেখেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এটা আপনার? এটা কি বাড়ি না ব্যবসা?
ব্যবসা ভাই
কেমন হচ্ছে ব্যবসা বিজনেস?
মোটামুটি।
মোটামুটি, খুব একটা ভালো না নাকি? আচ্ছা, এই যে এটা দেখছি বেশ সুন্দর, এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 135।
135 চাওয়া দাম। আচ্ছা, খরিদ্দার এখন পর্যন্ত কত দাম বলেছে?
105 7।
105 7। লাস্ট চাওয়া পাওয়া কত?
20-এর উপরে ভাইয়া।
1,20,000-এর উপরে যেতে হবে অ্যাটলিস্ট। এই যে 1,20,000-এর উপরে হলে বিক্রি হবে এটি। যে পাশে একটা দেখেন পায়ে দড়ি বাঁধানো আছে, বেশ শক্তিশালী টাইপের ষাঁড় গরু এটি। এই যে এ পাশে আমরা এটা একটু দেখবো। ভাই এটা আপনার চাচা? এটা দাঁত কয়টা হয়েছে?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
চাইনো 1,05,000।
1,05,000। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার পাওয়া যায় 80 82।
80 82। কেমন কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করছেন?
90, 2-1 হাজার কম বেশি হলে।
90-এর 2-1 হাজার কম বেশি হলে এটি বিক্রি করবেন। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, 90 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি হবে। ভাই এটা আপনার?
হ্যাঁ।
এটা দাঁত কয়টা?
2 দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম চাইনো 85।
85। কেমন খরিদ্দার কত বলে?
70।
কত?
70।
70। আচ্ছা, এটা ধারণা দিতে পারবেন কতটুকুর মতো গোস্ত হতে পারে?
3 মন 10।
3 মণ 10 কেজি। সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে দিবেন?
75, 75 দিয়ে দিব।
75,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক।
আচ্ছা, জামা বড়।
আমরা যে এ পাশে দেখছি এটার একটু দামের ধারণা আপনাদের দিব। আচ্ছা, এই যে দেখেন বেশ উঁচা লম্বা। ভাই আসসালামু আলাইকুম। এটা তো বিশাল শক্তিশালী মনে হচ্ছে, একেবারে পায়ে দড়ি বাঁধে রাখছেন। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 1,30,000। 1,30,000 টাকা চাওয়া দাম। বেশ অনেক উঁচা লম্বা এবং অনেক সুন্দর, গেট আপটাও বেশ সুন্দর। কত খরিদ্দার কেমন বলতেছে?
বলতেছে 110, 11, 12।
110, 11, 12। 110, 11, 12 তো দেওয়া যায় না, না? কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
বিষ ভাঙা তো নিয়ম নেই, তবে হাট আসছি বেচতে হবে।
বেচতে হবে, মানে যদি এখন আপাতত 20-এর উপরে চাচ্ছেন, সর্বশেষ যদি বিক্রি না হয় তারপরেও 20-এর নিচে আপনি আসবেন লাস্ট আর কি। এই যে এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 1,20,000 হলে হয়তো বা দিবে। বেশ সুন্দর, অনেক উঁচা লম্বাও এবং গেট আপটাও সুন্দর। তো আমরা এটারও একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আপনারটা দেখার জন্য আসলাম। এটা দাঁত কয়টা?
60।
4 দাঁত। এই দেখাই যে 4 দাঁত। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
120 যাচ্ছে।
120। ক্রেতা কেমন বলে দাম?
90, 95।
90, 95 হাজার টাকা দাম বলে। 1,20,000 চাওয়া। দেখাই আপনাদের। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 100। এই যে 100 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা দাঁত কয়টা হয়েছিল এটা? দুইটা। কত দাম চাইলেন? কত চাইলেন?
চাইছি তো 80।
80। কত খরিদ্দার কত বলে? 70 বলে। কত হলে বিক্রি করা যাবে?
72, 73।
72, 73 হাজার হলে বিক্রি হবে এটা। ভাই এটা কেমন দাম চাইলেন?
85।
85,000। দাঁত কয়টা হয়েছিল এটা? দুই দাঁত। কত খরিদ্দার কেমন বলে দাম? 80,000 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা? 80,000 হলে বিক্রি হবে। এ পাশে দেখছি আমরা, এ পাশে কিছু করে দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন? আচ্ছা, এই যে এটা তো আপনার, কেমন চাচ্ছিলেন দাম? কিনে নিলেন? ও আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করলেন কুরবানির উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, দামটা নিয়ে সন্তুষ্ট আপনি? কত বললো ভাইয়া? 22.5, 1,22,500। এই যে দেখেন 1,22,500 এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আর এ পাশে এ লালটা কার? এটা আপনার? এটা দাঁত কয়টা? হ্যাঁ, ও আপনার।
এটা আমার ভাই।
দাঁত কয়টা ভাই জান এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত। কত দাম চাইলেন? 1,30,000। কত খরিদ্দার কত বলে?
10, 12।
10, 12। সর্বশেষ কত হলে রাখা যাবে এটা?
20 ভাইয়া।
1,20,000 হলে দিবেন? এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই না?
হাটের অত অত বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলা যাবে না, জাস্ট একটা আইডিয়া আর কি।
আটক ধরিব।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা কি ফ্রিজিয়ান
না ভাই, আসছে।
জার্সি? কত চাইলেন এটার দাম?
এটার দাম ভাই 1,90,000।
1,90,000। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার ভাই আছে, হাটে ভালো আছে।
কত বললো দাম?
55 দাম কইছে।
55 দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
ধরেন 70-80।
1,70,000-80। এই যে দেখে 1,70,000-80 হলে এটি বিক্রি হবে। আচ্ছা দেখি ভাইজান। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই? আচ্ছা, এটা দাঁত কয়টা? দাঁত 4 দাঁত। দাম কেমন চাইলেন? 1,30,000। কত খরিদ্দার কত বলে? 10। কত হলে বিক্রি করা যাবে? 1,20,000 হলে দিবেন, এর নিচে আর আসবে না? না, 1,20,000 হলে বিক্রি হবে।